শুধু পুজোর জন্য নয়, বাস্তুশাস্ত্র মতে শঙ্খ বাজানোর রয়েছে অনেক উপকারিতা। জেনে নিন সেগুলো কি কি। বিজ্ঞানীদের মতে শঙ্খ বাজিয়ে অনেক রোগ নিরাময় হয়। আসুন জেনে নেওয়া যাক শঙ্খ বাজানো ধর্মীয় উপকারিতা ছাড়াও স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অনেক বাড়িতেই পুজোর সময় নিয়মিত শঙ্খ বাজানো হয়। হিন্দু ধর্মে শঙ্খের আওয়াজের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি শুভ ও মঙ্গলজনক কাজে অবশ্যই শঙ্খ বাজানো হয়। স্বাস্থ্য মতে যেখানে শঙ্খে ফু দিলে সুখ সমৃদ্ধি সহ আরও অনেক উপকার পাওয়া যায়। অন্যদিকে বিজ্ঞানীদের মতে শঙ্খ বাজিয়ে অনেক রোগও নিরাময় করা যায়। আসুন জেনে নেওয়া যাক শঙ্খ বাজানোর ধর্মীয় উপকারিতা ছাড়াও স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ঘরে শঙ্খের খোসায় জল ছিটিয়ে দিলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পজিটিভ শক্তি থাকে। শঙ্খের ধ্বনি চারপাশে পরিবেশকে পরিশুদ্ধ করে। এমনটাই বিশ্বাস করা হয় যে শঙ্খ পুজো করলে মনস্কামনা পূরণ হয়। শঙ্খ বাজিয়ে অশুভ আত্মারা কাছে আসে না। দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবির কাছে শঙ্খ রাখলে ঘরে সুখ, সমৃদ্ধি ও বৈভব আসে। বিজ্ঞানীদের মতে শঙ্খের আওয়াজ পরিবেশে উপস্থিত অনেক ধরনের ব্যাকটেরিয়া ও জীবাণুকেও ধ্বংস করে। শঙ্খ বাজালে গ্যাসের সমস্যা দূর হয়। এতে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়। কারো শ্বাসকষ্ট হলে নিয়মিত শঙ্খ ফুঁক দিলে রোগের অবসান হয়। প্রতিদিন শঙ্খে ফু দিলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন সঠিকভাবে হয় এবং এর ফলে মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দুর্বল দিকে শঙ্খ রাখলে যশ, সম্পদ বৃদ্ধি ও উন্নতি হয়। কথিত আছে বাড়ির উত্তর পূর্ব দিকে শঙ্খ রাখলে শিক্ষায় সাফল্য পাওয়া যায়। শঙ্খের খোসায় রাখা জল পান করলে হাড় মজবুত হয় এবং দাঁতও সুস্থ থাকে। মনে রাখবেন, শঙ্খ যেন বাড়ির নোংরা স্থানে না রাখা হয়। বসবার ঘরে শঙ্খ দক্ষিণ দিকে রাখুন, এতে আপনার নাম হবে সর্বত্র। যদি আপনার সম্পর্কের মধ্যে প্রতিদিন ঝগড়া হয় তাহলে বসার ঘরে দক্ষিণ পশ্চিম দিকে শঙ্খ রাখুন। এতে করে সম্পর্ক মধুর হয়ে উঠবে। শঙ্খ বাজলে মুখের মাংসপেশি প্রসারিত হয়, যার ফলে সূক্ষ্ম রেখা দূর হয়। শঙ্খ বাজানোর নিয়ম: পুজোর ঘরে একটিমাত্র শঙ্খ রাখুন যা পুজোয় ব্যবহৃত হয়। দ্বিতীয় শঙ্খটিকে একটি সাদা কাপড়ে মুড়ে পূজা ঘর বা মন্দিরের চারপাশে রাখুন। বরং পুজোর আগে বা পুজো শুরুর সঙ্গে সঙ্গে শঙ্খে ফু দিয়ে পুজো শুরু করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে শঙ্খ থেকে ভগবান বিষ্ণুকে জল নিবেদন করা শুভ, কিন্তু ভগবান শিব ও সূর্যদেবকে ভুলেও শঙ্খ থেকে জল নিবেদন করবেন না। ভগবানের আরাধনা করার সময় শঙ্খ ভুলেও বাজাবেন না, এতে করে সেই পুজোর কোনো শুভ ফল দেয় না। বাড়িতে যদি শঙ্খ থাকে তবে একটি নয়, দুটি শাখা রাখুন। একটি শঙ্খ পুজোর জন্য, অন্যটি অভিষেক করার জন্য রাখুন। ধন্যবাদ।